সবাই এসছি প্রোগ্রেসিভ নার্সিংহোম এন্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আমরা গড় পুরুষোত্তমপুরে এসেছি এবং এটা 15 নম্বর, পাঁশকুড়ার 15 নম্বর ওয়ার্ডে।
পৌরসভা, তাই তো?
এবং এটা পুরোটাই পাঁশকুড়া পৌরসভার অন্তর্গত। এটা কংসাবতী নদী ভেঙে গিয়ে যেভাবে প্লাবিত হয়েছে, ফলে আমাদের সঙ্গে যেটা রয়েছে, আমাদের প্রোগ্রেসিভ নার্সিংহোম এন্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যরা এখানে আছে। আমার ফিরোজ ভাই থেকে আরম্ভ করে, আমার গৌতম ভাই থেকে আরম্ভ করে, আমাদের উত্তম ভাই থেকে আরম্ভ করে, আমাদের প্রদীপ ভাই থেকে আরম্ভ করে সমস্ত সদস্যরা আমাদের সঙ্গে রয়েছেন। মেডিকেল টিম আমরা করলাম, প্রচুর পেশেন্ট ছিল এবং অনেক ধন্যবাদ জানাবো আমাদের এখানকার যিনি আমাদের এখানকার বিএমওই সাহেব ভীষণভাবে আমাদেরকে হেল্প করেছেন। আমাদের ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র মহোদয়, তাকে অনেক ধন্যবাদ জানাবো। এবং আমাদের সিএমওই সাহেব, চিফ মেডিকেল অফিসার, তিনিও আমাদেরকে সাহায্য করেছেন, তাকে অনেক ধন্যবাদ জানাবো। আমরা প্রোগ্রেসিভ নার্সিংহোম এন্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের পূর্ব মেদিনীপুরের সমস্ত সদস্য যারা রয়েছেন, সবাই আমরা এসেছিলাম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এবং এখানকার এলাকার মানুষরা যে অসহায় অবস্থায় হয়ে আছেন, কংসাবতীর যেখানে বাঁধটা ভেঙেছে সেখানে দেখলাম বীভৎস ভীষণ খারাপ অবস্থায় আছেন। এখনও নিয়ার অ্যাবাউট এক মানুষ জল রয়েছে, জায়গাগুলো অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। তাই আমরা মেডিকেল ক্যাম্পের সঙ্গে আমরা কিছু বন্যার ত্রাণ নিয়ে এসেছি, সেই ত্রাণগুলো আমরা বিলি করলাম। তাতে করে দেখলাম মানুষের অসহায় অবস্থা দেখে আমি বললাম যে আরও আমরা হয়তো 2-4 দিন পরে আবারও আমরা আসব, কারণ এখানকে যে মানুষের অবস্থা দেখেছি, জানি না এই জল কবে সুরাহা হবে। তো বর্তমান মানবিক সরকার চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব জলটা নিকাশি হয়, তার জন্য দেখছেন। এ তো প্রাকৃতিক দুর্যোগ, কিছু করার নেই। তাহলেও আমি বলবো যে ডিভিসির জল এইভাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর সঙ্গে না কথাবার্তা বলে এইভাবে না ছাড়াই ভালো ছিল। এতগুলো অসহায় মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছেন, সেটা কিন্তু ঠিক নয়। ফলে আমি দেখলাম যে যেখানে এইসব মানুষগুলো যারা রয়েছেন, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার কারণেই কিন্তু ডিভিসির জল, কারণ ডিভিসির জলটা এত পরিমাণ ছাড়ার কারণেই কিন্তু আজকে অসহায় মানুষরা যে অবস্থায় আছেন, তার জন্য সম্পূর্ণ দায়ী কিন্তু ডিভিসি। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানাবো। এই মুহূর্তে যে অবস্থায় আমরা রয়েছি, বৃষ্টি রয়েছে মাথার উপরে, আমাদের দেখেছেন বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা দিচ্ছি। আমাদের যতটা হয়তো সাময়িক কষ্ট হলেও যারা এইসব মানুষরা যারা রয়েছেন, তারা কি পরিমাণ কি অবস্থায় আছেন, তাদের দেখলে সত্যি কান্না পায় আমাদের।
আপনার নামটা?
তাই তাদের জন্য আমাদের অসংখ্য, সবার আমরা মঙ্গল কামনা করছি, চাইছি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা আরও সহযোগিতা করব, এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞ। আমি চাই সবাই যেন সুস্থ থাকুন।
আপনার নামটা?
আমার নাম কানাইলাল দাস, আমি প্রোগ্রেসিভ নার্সিংহোম এন্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের আমি রাজ্য সেক্রেটারি।